একটা গোয়ালপাড়া গানের হবে এখন, গাইবে। সবাই থাকবেন, পাশে থাকবেন, গানটা লাস্ট তক শুনবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাইবেন এই গানটা কিরকম। রেজেক মিয়া।
বাপুই সেংরা রে, বাপুই সেংরা রে, গাছ তুটিয়া দুইটা জলফই পাইরা দে। তুই রে বাপু নে রে দুইটা, মরে দুইটা দে, আরো দুইটা দে রে বাপুই সাবালের হাতে। বাপুই সেংরা রে, গাছ তুটিয়া দুইটা জলফই পাইরা দে। তুই রে বাবু চিকুন কালা কিছুই বুঝস না, মুই অতয় বুলা নারী আমার মন তো মানে না।
হ্যাঁ হ্যাঁ
বাপুই চেংরা রে, গছ তুটিয়া দুইটা জলফই পারিয়া দে। মুরে দুইটা দে রে বাপুই, তুইও দুইটা লো, আরো দুইটা দে রে বাপুই সাবালে রাতে। বাপুই চেংরা রে, গাছ তুটিয়া দুইটি জলপই পাইরা দে। তুই রে চেংরা চুটু মানুষ কিছুই বুঝস না, মুই অতয় বুলা নারী আমার মন তো মানে না।
হ্যাঁ হ্যাঁ।